আপনি গেটটা বানাইতেছেন, সবকিছু ঠিকঠাক পাইছেন?
না, আমার কাজের সাথে মিল আছে।
কাজের ফিনিশিং ঠিক আছে? মানে কি কর আর দুই চারজন অর্ডার দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, তা তো দেবই। দেখবারে অনেকে।
হ্যাঁ, কাকার গেট করতেছি, কাকা নিজে খাইরে থেকে পুরা গেটের কাজটা করাইছে। আপনারা অবশ্যই অর্ডার দিবেন, নিজেরা থাইকে কাজগুলা করাইবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে এটা একটা দিনে ভবন, এটা সোজা করে কেটে দিতে।
তুমি রড লাগানোর সময় একটা ভুল করছো, বুঝছো? রড গুলো লাগানোর সময় দুই সাইডে যদি তুমি কিছু টাকিন দিয়ে লইতা,
ওই তারপরে আরে আগে তো এমনি লাগাই, আগে এত ইয়া করা লাগে না, এটা এইভাবে এইভাবে।
এত ব্যয় কিনলি হইলো মাল মনে ভুল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে ইতিমধ্যে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা। দেখেন আজকে আমরা একটা কেসি গেটের কাজ করতেছি। এই গেটটা হচ্ছে পানির দামে 1350 টাকা স্কোয়ার ফিট। আমরা যদি আপনাদেরকে অ্যাঙ্গেল দেখাই, শীট হচ্ছে আপনার 3 মিলি, এবং দেখেন এখানে কিন্তু আমরা তিনটা চারটা কেসি দিছি না, চারটা কেসি দেওয়া, মূলত তিনটা কেসি দেওয়া করে সবাই, কিন্তু আমরা এখানে চারটা কেসি সিস্টেম করে দিয়েছি যাতে গেটটা যাতে না ঝুলে। আপনারা যদি এই গেটটা করাতে চান তাহলে কিন্তু 1350 টাকার মাধ্যমে করাতে পারবেন। ঢাকা থেকে এবং ঢাকার বাইরে থেকে কিন্তু আমরা কাজ করে থাকি। মোট কথা 64 জেলায় আমরা কাজ করি। তো আপনারা চাইলে কাজগুলো করাতে পারবেন। আমাদের এখানে সম্পূর্ণ এসএসের কাজ হয়, আপনার সিঁড়ি, রেলিং, গেট, বারেন্দা এবং বিভিন্ন ধরনের এমএস এসএস দুটোটাই আমরা কাজ করে থাকি।
প্যালেনটা দেখা, প্যালেনটা প্যালেনটা।
তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাই, একটু ধারণা দিই যে কি কারণে আমরা 1350 টাকা রাখি। এদিকে দেখেন এখানে যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা সচরাচর কেউ দিবে না। আমি যদি দেখাই জিনিসটা, এখানে দেখেন কত হেভি একটা মাল দিয়ে আমরা করি। আর আমরা তো দেখাই আমাদের যে হাতুলগুলো, যেগুলো আমরা হাত ধরি, এই জিনিসটা হচ্ছে এরকম। এগুলো সচরাচর দেয় না, দোকান থেকে কিনে এনে দেয়, কিন্তু আমরা এটা নিজেরা তৈরি করে দিই যাতে এটা মজবুত হয়, কাস্টমারের পছন্দ মতন হয় এবং টেকসই হয়। তো আপনারা যদি অবশ্যই এই গেটটা ফিটিং করালে অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দিব। যদি করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, অথবা সরাসরি আপনারা চলে আসবেন মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের গোড়া এসে কল দিলে আমাদের যে কোনো একজন আপনাদেরকে নিয়ে আসবে।
আউলে গুলো বাড়ি দিয়ে আবার ইয়ে ভাঙি। 99 টিএসআই 96টা বাইর করে নিতে।
ঘুরাবো গাড়ি কোনো উঠতে পারি না। না কাটা লাগবে, কইলাম ওটা কাটা লাগবে।
ওটা কাটা লাগবে, ওটা কেটে দিই, জ্বালাইতে ভালো লাগবে না।
দেখ
ওই যে ওয়াজ মারলো আর মতো কোনো ক্ষমতা নেই। ওরে হেলমেট
এটাও কি জানি কাটো মারবো না।
না কাটা লাগবে না, নিচে পড়ে যাবে।
লাগাইছি লাগাইছি দে।
কি
লম্বা লম্বা লাগে এক করে দিবা। যে গ্যাপ আছে গ্যাপে যাইব নি, না নর্মাল হবে, কাটতে পারবো নি।
খারাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা সাকিব আইছে। ও বেশি গেছে বেশি গেছে।
যাক বেশি যাক, এটা মিলে না থাকো। তোটা বাইরে
সলা বাইলে সলা সলা ইয়া
আগে একটা লাগাও, একটা লাগা।
মিলে না। আরে ঠিক আছে,
তাই তো না ভাই,
আচ্ছা এটা কি ইসের ভিতরে না? গাছটা ইসের ভিতরে না তো দেন কি একটা
হ্যাঁ গ্রুপে দিবা, গেলে যাইবো, সমস্যা কি?
তাহলে তো দাঁড়াতে পরে
যাইবো। এদিকে তো মন
এক গ্রুপ
মাথা খারাপ হয়ে গেল, গেল না, কাটতে দিয়ে গেল না।
কত লাগে?
92 6 এই গেট
92 6 এটা 700 টাকা আমি 100 টাকা বড় কাছে
ওই উপরে ডেকে টাইটে জাম ধরে বুঝলেন না?
একটু বড় কাটো, বড় কাটলে অন্য হয়েছে নি।
100 টাকার উপরে কাটছে আমি। ওই হয়েছে। পরে তুই যদি স্যালাডটা তোর সময় লাগাই দিবি, বুঝছো?
আমি কি আরেকটা কেটে লাবো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো। একটা স্পট দিয়ে দে, ঠিকই হয়ে যাবে। একটা স্পট দিলে পরে সেটা কেটে দিবি। দিলে এটা ওই যে তোর মনে আছে। আচ্ছা দাও।
যাক যাক যাক, ফিটিং হয়ে গেছে।
ভাই কয় মিলন ছাড়াইছে এর বাইরে সব
মিলন ছাড়াইছে।
ওই রে ইউটিউবে
আমার গেট এটা পুরো ফিটিং হয়ে যাইতেছে গা। আমরা গেটটা ফিটিং করতেছি হচ্ছে মোহাম্মদপুর বসিলা। ফাইনালি আমাদের কেসি গেটের কাম শেষ, এখন ফিনিশিং এর কাজ চলতেছে। টান দো তো, টান দো দেই তো, টান দো, টান দো, টান দো, লাগাও লাগাও লাগাও, দুটো লাগাও, গেট লাগাও, হ্যাঁ গেট লাগাও, হ্যাঁ ঠিক আছে লাগাও লাগাও, একদম। না কাজ করতে কাকা বললাম হয় না, কাজ করতে মনের মতো। এখন আমরা কাকার দ্বারা এই যে কাকার গেটটা বানাবো। কাকা উদ্দেশ্য খন কিছু, এই যে আপনি গেটটা বানাইতেছেন সবকিছু ঠিকঠাক পাইছেন?
না, আমার কাজের সাথে মিল আছে।
কাজের ফিনিশিং ঠিক আছে? মানে কি কোন আর দুই চারজন অর্ডার দিব ইনশাল্লাহ।
না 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 না, ঠিক আছে। হ্যাঁ, তা তো দেবই, দেখবারে অনেকে।
হ্যাঁ কাকার গেট করতেছি, কাকা নিজে খাইলে থেকে পুরা গেটের কাজটা করাইছে। আপনারা অবশ্যই অর্ডার দিবেন, নিজেরা থাইকে কাজগুলা করাইবেন। যাক।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।